বর্তমান টাকি রোড, একসময় রেলপথ ছিল এই পথেই, নাম ছিল মার্টিন রেল। এই পথ ধরেই বসিরহাট মহকুমায় ব্রিটিশ আমলে গড়ে উঠেছিল এক সমৃদ্ধ গ্রাম ধান্যকুড়িয়া। বর্তমান টাকি রোড ধরে বসিরহাটের দিকে গেলেই রাস্তার ডান হাতে গাইন গার্ডেন। জরাজীর্ণ এই গাইন গার্ডেন নিয়েই এই গ্রাম পেয়েছে হেরিটেজের তকমা। বল্লভ সাউ এই প্রাচীন রাজবাড়ির পোড়ামাটির দেওয়ালে পুরনো ইটালীয় ভাস্কর্য ক্যাসেল অর্থাৎ দুর্গকে দেখতে পাওয়া যায়। এই গ্রামের গ্রামীণ হাসপাতালের পুরনো ভবনে ইতালীয় ভাস্কর্যের দেখা মেলে। সিপাহী বিদ্রোহের পরপর তৈরি হওয়া ধান্যকুড়িয়া স্কুল জানান দেয় এই গ্রামের শিক্ষা ও সাংস্কৃতিক চেতনার। জেলা তথা রাজ্যের পর্যটন মানচিত্রে নিজের স্থান করে নেওয়ার সব ক্ষমতা থাকলেও ধান্যকুড়িয়া আজও বঞ্চিত এক গ্রাম। বর্তমানে ধান্যকুড়িয়া গ্রাম পঞ্চায়েত উদ্যোগী হয়েছে ইতিহাস এবং ঐতিহ্যের সঙ্গে বর্তমানের মেলবন্ধন ঘটিয়ে পর্যটনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
ধান্যকুড়িয়া হাই স্কুল সিপাহী বিদ্রোহের আঠেরো বছর পরে তৈরি হয়েছিল এবং ধান্যকুড়িয়া হাই স্কুলের সামনের যে মডেলটা, ওটা অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের আদলে তৈরি করা। দেখবেন ধান্যকুড়িয়া যে গ্রামীণ হসপিটাল আছে, তার যে পুরনো বিল্ডিং, সেখানে ইটালীয় ভাস্কর্যের কারুকার্য দেখতে পায় মানুষ। এখন বর্তমানে জেলা পরিষদের সম্পত্তি গাইন গার্ডেন, যেটা টাকি রোডের ধারে, সেখানে গিয়ে ইটালীয় ক্যাসেল যেগুলো হয়, দুর্গ, তার যে প্রতিচ্ছবি সেখানে মানুষ দেখতে পায়। এবং বেশ কয়েকটা রাজবাড়ি আছে যা অসাধারণ স্থাপত্যের নমুনা তুলে ধরেছে এবং বরাবরই পর্যটক এসেছেন এখানে, দেশ বিদেশের বিদেশের পর্যটকরাও এখানে এসেছেন ধান্যকুড়িয়াকে দেখতে। এখানে বহু সিনেমার শুটিং হয়েছে, এমনকি বিদেশি সিনেমারও এখানে শুটিং হয়েছে।
বিগত দিন দীর্ঘদিন ধরে এখানে যারা বসবাস করেন তারা সবসময় কৃষ্টি কালচারের কথা বলে, কারণ ধান্যকুড়িয়া রাস্তায় রাস্তায় ঘুরলে আমরা তার নিদর্শন পাই।
ধরনের মেলার আয়োজন করা হয়েছে। প্রত্যেকের কাছে আমি কৃতজ্ঞতা জানাই। এবং একটু আগে বলছিলেন আমাদের এই কমিটির মুখ্য সংগঠক তথা আজকে সঞ্চালক মিহির ঘোষ মহাশয়, যে আমি মেলা সম্পর্কে যেটুকু চাই,
যে বাড়িগুলো আমরা দেখতে পাই সেই বাড়িগুলোই কিন্তু ধান্যকুড়িয়া যে কৃষ্টি কালচারের জায়গা সেটা কিন্তু প্রমাণ করে। সেই জায়গায় দাঁড়িয়ে এই মেলা অত্যন্ত প্রাসঙ্গিক এবং এই মেলাটা আমরা অনেক দিন ধরে ওয়েট মানে অপেক্ষা করছিলাম।
ভগবানের কাছে একটু কামনা করে ওখান থেকে কিন্তু ভগবান এমন একটা জায়গাতে পাঠিয়েছে যেখানে কিন্তু আমার সেই স্বপ্ন কিন্তু সার্থক হয়েছে।
এই ধান্যকুড়িয়া উৎসব হচ্ছে, শুধু তাই নয়, অডিশনের মধ্যে দিয়ে যেভাবে এখানে আমাদের উৎকর্ষতা, যে গ্রাম্য মানে ছেলেমেয়েরা তাদের গানের মধ্যে দিয়ে যেভাবে উঠে এসছে, যেভাবে উঠে আসার চেষ্টা হচ্ছে, শুধু উৎসব না, এই উৎসবের অন্য একটা মাত্রা আছে যেটা অডিশন।
চব্বিশ তারিখ থেকে মেলা উদ্বোধন হলো, একত্রিশ তারিখ পর্যন্ত মেলা চলবে। প্রত্যেক দিনই বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, এখানে সবাই মিলে অংশগ্রহণ করবে।
অডিশনের মধ্যে দিয়ে গ্রাম্য অঞ্চলের মানুষ ছেলেমেয়েরা তারা আগামী দিনে আরও বড় জায়গায় তারা যেতে পারবে।
পশ্চিমবঙ্গ হিন্দু শিল্প সঙ্গে যে সমস্ত ঐক্য।
এটাই মেলার বিশেষত্ব বলে আমার মনে হচ্ছে।
চব্বিশে ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চলবে ধান্যকুড়িয়া উৎসব। বড়দিন আর নতুন বছরকে নিয়ে পর্যটকদের কাছে উৎসবের কেন্দ্রবিন্দু হয়ে উঠতে চায় ধান্যকুড়িয়া। হাসনুজামানের রিপোর্ট, samay kolkata.